বিশাল 15 বছর পরে আমরা 328 5%টা কুণাল স্যারের প্রচেষ্টায় বের করতে পারছি, কিন্তু আমাদের এখানে দাবি ছিল 328 5% আর চেয়ারম্যানের বিবৃতি অনুযায়ী 622টা সিট, কিন্তু সেখানে শুধুমাত্র 328টাই দেওয়া হচ্ছে। এতদিন পরে আমরা আশা করেছিলাম ফুল 1042টা সিট দিয়ে দেওয়া হবে, কিন্তু সেটা কেন দেওয়া হচ্ছে না আমরা চেয়ারম্যানের সাথে একবার কথা বলবো বা কুণাল স্যারের সাথে কথা বলবো, তারপরেই সিদ্ধান্ত নেবো যে আমরা এখান থেকে ধর্ণা মঞ্চটা তুলে নেবো কিনা।
এখন কি চলছে ধর্ণা অনশন?
হ্যাঁ, এখন অনশন ধর্ণা
আর যদি না মেনে নেয়?
যদি না মেনে নেয় তার চলবে আমাদের ধর্ণা মঞ্চ, বা ওনার কাছে একটা মানে আশানুরূপ কোনো প্রতিশ্রুতি পাই কিনা সেই জন্যই আমরা আশা নিয়ে বসে আছি।
আপনার নাম?
লক্ষ্মী মণ্ডল, 2009।
চলো একটু।
এবং 1506টা প্যানেল বেরিয়েছিল, 1506 জনের 328টাও বেরোচ্ছে। আমরা সত্যি খুশি, সত্যি সত্যি খুশি। এবং 5%-এর ব্যাপারটা বলতে পারছি না, ওটা প্যানেলটা বেরোলে বাকিটা দেখা যাবে। কিন্তু আমাদের একটু দাবি আছে একটা, যে আমাদের চেয়ারম্যান মহাশয়, সম্মানীয় চেয়ারম্যান মহাশয় যে সিটটা ডিক্লেয়ার করেছিলেন 622, সেই সিটটা মানে টোটাল 1834-এর নিয়োগটা যেন পুরোপুরি কমপ্লিট করতে পারেন। এত বছরের যেহেতু একটা রিক্রুটমেন্ট প্রসেস, এই দাবিটা আমাদের ওনার কাছে একটু থাকবে।
তালিকার সংখ্যাটা কত?
তালিকার সংখ্যাটা হচ্ছে 622, আর এই 328 থেকে যদি যে কটা নন জয়েনিং সিট বেরোবে, টোটাল 1042।
কত? এখন কি যদি না হয় বাকিগুলো, তাহলে কি আন্দোলন চলবে, অনশন?
না, আমাদের আন্দোলন তো যদি না হয় আন্দোলন চলছে, চলবে। আর আপাতত আজকের দিনের যে অনশনটা রয়েছে সেই অনশন আমাদের রয়েছে, ওনার সাথে কথাবার্তা বলবো, উনি কি আশ্বাস দিচ্ছেন সেটা আমরা দেখবো, তার উপরে ডিপেন্ড করে আমরা সব কিছু ঠিক করবো।
আপনার নাম?
অরিত্র দাস, 2009 সাউথ 24 পরগনা।